আমরা তো স্কুটিতে চলে যাবো, নাহলে আমি সাইকেলে চলে যাবো। ভাই আর দাদা আর তুমি যাবা না খালি।
এ ভেন্ডি সবসময় ফলন বাবা।
একটা ছেড়ে দিছি, একটা আছে আমার হাতে।
আর এইটা তো সেই রাজাটা, আরো আছে মহারের মধ্যে।
তোমার সেই রাতটা করে সেই হাসিটা, তাইলে থাক।
এইটা সেই, এই যে সেইটাই এই। সুতা সুতা বেরোয় না, কিছু বেরোচ্ছে না।
হুম। আরে রসকস নাই, দুই তিন দিন হয়ে গেছে গাছ কাটা।
তোমার বাসুর কি কইলো?
সুরের কথা।
এই যে এতক্ষণ ধরে এই মানুষদের কথাগুলি শুনলে, এদের কথার সাথে আমরা কলকাতায় যেরকমভাবে বাংলা বলি কিংবা বইতে যেরকম বাংলায় লেখা থাকে তার কিন্তু খুব একটা মিল নেই। কিন্তু কোন জায়গার কিংবা কোন জেলার বাংলার সাথে এদের কথা বলার মিল রয়েছে? শুধু কি তাই, এদের রহন সহন, খাওয়া দাওয়া, পোশাক আশাক, ঘর বাড়ি সমস্ত কিছুর সাথে কোথাকার মিল রয়েছে, আজকে সেগুলিই জানবো। সেগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে এত সুদূর আন্দামানে কি করে সেই ভাষার প্রভাব এখানে পড়েছে তাদের জীবন ধারণে। দেখে নেব সেগুলি। গ্রাম বাংলায় মানুষজন যেমন হাঁস মুরগি গরু ছাগল পালন করে, আন্দামানের গ্রামের অনেক বাড়িতে ঠিক তেমনি হাঁস মুরগি গরু দেখতে পাওয়া যায়। এই দ্বীপপুঞ্জে বেড়াতে এলে মনে হবে যেন গ্রাম বাংলাতেই রয়েছি। এদের ভাষা, কথা বলার ধরন থেকে শুরু করে খাওয়া দাওয়া, পোশাক আশাক সব কিছু দেখলে বোঝা যায় এরা এখনও তাদের সেই পুরনো সংস্কৃতিকে ভীষণভাবেই বজায় রেখেছে। আজও তারা সেই রকমভাবেই কাপড় পরে, লুঙ্গি পরে। উনিশশো পঞ্চাশের দশকে দাঙ্গার দরুন পূর্ব পাকিস্তান থেকে বহু অত্যাচারিত মানুষ নিজের প্রাণ রক্ষার জন্য নিজের জন্মস্থান ভিটে মাটি ছেড়ে এপার বাংলায় চলে আসে, যাদেরকে পরবর্তীকালে ভারত সরকার আন্দামানের নীল ও হ্যাভলক দ্বীপে পুনর্বাসন দেয়, জমি দেয় এবং নতুনভাবে আবার জীবন শুরু করা সমস্ত প্রয়োজনীয় জিনিস দিয়ে তাদের সাহায্য করে।
পনেরো বিঘে করে জমি দিয়েছিল।
পনেরো বিঘা করে জমি দেওয়া হয়েছিল।
ঘর বানানোর জন্য খুঁটি, খাম্বা, তারপরে লাকড়ি, পেরেক, হাতুড়, বাটাল, কোরাত সব দিয়েছে।
হ্যাঁ।
নিলেই নামাইছে, নিলেই সব কিছু দিয়েছে। এক বছর পরে আমাকে বসতি দিয়েছে।
তবে এই কুমিল্লা, খুলনা, যশোর, সাতক্ষীরা, বরিশাল ছাড়াও বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকেও রোজগারের উদ্দেশ্যে মানুষজন গিয়ে আন্দামানে বসবাস করছে। আর তাই এখানকার মানুষের মধ্যে গ্রাম বাংলার প্রভাব যেমন বেশি, তেমনি বাঙালিরা আন্দামানের সংখ্যাগরিষ্ঠ বলা যেতে পারে। পোর্ট ব্লেয়ার বাদে আন্দামানের যে সমস্ত দ্বীপে মেইনল্যান্ড থেকে লোক এসে বর্তমানে বসবাস করছে, সেখানে গ্রামীণ ছাপ ভীষণভাবেই স্পষ্ট। এই বিশাল ভেন্ডি ক্ষেতের মধ্যে ওই দূরে যে ভদ্রলোক কাজ করছেন, তিনি জানো তো একসময় কাজের খোঁজে পশ্চিমবঙ্গ থেকে এসে বর্তমানে আন্দামানে বসবাস করছেন এবং এখানে এখন ভাগ চাষ করেন। আন্দামানের নীলদ্বীপে ভেন্ডির দাম কত শুনে নেব তারই মুখ থেকে।
তো এরকম এখন এই ভেন্ডির দাম কিরকম চলছে?
এখন তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম।
আচ্ছা, আপনারা তো এমনি অন্য লোক টোক নেন না যখন প্রচুর ফলন হয়?
হ্যাঁ,
হ্যাঁ
যখন না পারি তখন হয়তো দুটো কিসেম দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওষুধ ব্যবহার না করলে হবে না তো, পোকায় খেয়ে যাবে না।
পোকায় সব খেয়ে নেবে। প্রচুর ফড়িং ঘুরে বেড়াচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, হরিণ কিছু করে না, কিন্তু অন্যান্য পোকাও তো আছে না।
এখানকার নীল হ্যাভলক দ্বীপের যারা বাসিন্দা তাদের প্রায় প্রত্যেকের কাছেই প্রচুর জমি রয়েছে, যেখানে কেউ কেউ যেমন রিসর্ট গড়ে তুলেছে, তেমনি এখনও প্রচুর জমি আছে যেখানে হয় ধান চাষ, ফল সবজির চাষ, এমনকি বাগিচা চাষ। তারা অনেকেই মাচার উপর তাতে এরকমভাবে চাষ করে। যেমন এখানে দেখা যাচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের ঝিঙে কি সুন্দর মাচা থেকে ঝুলছে। এখানকার স্থানীয় বাসিন্দার মুখ থেকেই এবার শুনে নেব আন্দামানে ফল সবজির দাম কেমন।
এখন বর্তমানে সজনের ডাঁটা যেটা আছে সেটা হলো পাইকারি নিচ্ছে, মানে চাষিদের কাছ থেকে ব্যাপারীরা নিচ্ছে দুশো টাকা করে, আর এখানে মার্কেটে বসে যারা বিক্রি করছে ওরা তিনশো টাকা কিলো বিক্রি করছে। আর বেগুনের দাম হলো দুশো টাকা কিলো। আর দু ধরনের বেগুন আছে, একটা হলো কালো বেগুন যেটা আছে ওটা হলো দেড়শো টাকা কিলো, আর যেটা ভাঙ ভাঙড় বলে সেটা হলো দুশো টাকা কিলো। আর ওর সঙ্গে সঙ্গে পাপিতাটা হলো আশি টাকা কিলো বিক্রি করছে পাপিতাটা। আর যারা বিচের পাশে যারা বিক্রি করে ফ্রুট চাট বা এমনি, তারা একটু একটু মানে এক একটা পাপিতা গোটা তো কেউ খায় না, কেটে বিক্রি করে ওরা। তো একটা পাপিতা যদি এক কিলো হয় তাহলে ওরা মনে হয় ওটা আটশো টাকা সাতশো টাকা বিক্রি করে, মানে কেটে কেটে বিক্রি করে। আর এদিকে পাকা কলা হলো মার্কেটে হলো চীনা কলা যেটাকে বলি আমরা, সেটা হলো ষাট টাকা কিলো। আর যদি খাট্টা চম্পা হয় তাহলে আশি টাকা কিলো। আর লাল কলাগুলো একশো টাকা কিলো। কিন্তু এটা হলো বিক্রি করে ওরা আরও বেশি রেটে বিক্রি করে। এখন তো বিচের পাশে একটা একটা কলা দশ টাকা, সাইজের উপরে বিশ টাকা এক একটা কলা বিক্রি করে ওরা।
আন্দামানে যেহেতু প্রায় সাইক্লোন হয়, তাই ঝড় বৃষ্টির দরুন অনেক সময় চাষিদের ফলনের ক্ষেত্রে প্রচুর ক্ষয়ক্ষতিও হয়।
যারা দাঙ্গার কারণে পূর্ববঙ্গ থেকে আসাম, ত্রিপুরা কিংবা পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে এসে বসবাস করছে, তাদের কথা বলার মধ্যে এখনও বাংলাদেশের টান রয়েছে। কলকাতায় আমরা যাদের বাঙাল বলি, তারা যারা একসময় ওপার বাংলা থেকে এসেছিল, তাদের পরবর্তী প্রজন্মের মধ্যে কিন্তু বাঙাল ভাষার সেই টান একেবারে নেই বললেই চলে। দাঙ্গায় নিজেদের প্রাণ বাঁচানোর জন্য যারা একদা বঙ্গোপসাগরে অবস্থিত এই সুদূর আন্দামানে এসে পুনর্বাসন লাভ করেছিল, তাদের পরবর্তী প্রজন্ম অর্থাৎ তাদের ছেলে মেয়ে, নাতি নাতনিদের কথা বলার মধ্যে এখনও কিন্তু সেই বাংলা ভাষার টান শুনতে পাওয়া যায়। তার কারণ হয়তো এখানকার বেশিরভাগ মানুষগুলোই একসময় পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশের সেই খুলনা, কুমিল্লা, যশোর, সাতক্ষীরা, বরিশাল জেলা থেকে আগত।
হুম, একটু সময়ের জন্য ভালো লাগছে বেশ হাওয়া, যেসময় রোদ্দুর আসবে আরো ভালো লাগবে। বাবা, এটা কি সিঙ্গেল বান্ধব? আর নাই? ওই যে নিয়ে আসো, ওটা নিয়ে আসো, একবার দিয়ে দিই।
আন্দামানে চারিদিকেই এত খোলা মেলা, এই মনোমুগ্ধকর পরিবেশ খুব স্বাভাবিকভাবেই পর্যটকদের আকৃষ্ট করে। তাই কৌতূহলবশত মনে এই প্রশ্ন জাগাটা খুব স্বাভাবিক, এখানকার জমির দাম কেমন? চলো তাহলে তার উত্তর সন্ধান করব এখানকার স্থানীয় এক বাসিন্দার কাছ থেকে।
যেখানে বিজনেস লোকেশান আছে সেখানে অনেক টাকা দাম।
হুম হুম হুম। কিরকম হয় তাও মানে?
ওয়ান হেক্টর জমি যদি হয় মোটামুটি তিন থেকে চার কোটি টাকা দাম হয়।
বাবা,
বাসযোগ্য জমি দুই হেক্টর তিন হেক্টর যদি পাট্টাওয়ালা জমি হয়, ব্যাক সাইড হয়, তাহলে সিক্স সেভেন ল্যাক্সে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে।
Fifty lakhs, sixty lakhs, seventy lakhs ধানি জমি টাইপের বিক্রি করে, যেটা বাগিচা বানায়।
আচ্ছা।
দুইশো স্কোয়ার মিটার জমি নাইনটি ল্যাক্সও আছে, নিলে ফর্টি ল্যাক্সও আছে, ফিফটি ল্যাক্সও আছে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দুশো স্কোয়ার মিটার জমি পাট্টা আছে, যেগুলি বিজনেস পরে ইউজ করা যাবে পারপাসে, সেই ধরনের জমি দাম হিসাবে, কেন নীল আর হ্যাভলকের জমির অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পারপাসটা, হ্যাঁ। এখানকার যে কোনো দ্বীপে গেলেই যেদিকে তাকাবে চারিদিকে শুধু নারকেল গাছে ভর্তি। সমুদ্রের পাড় দিয়েও যেমন প্রচুর নারকেল গাছ রয়েছে, তেমনি অজস্র নারকেল সাদা বালুর উপরে পড়ে রয়েছে। এমনকি সেখান থেকে আবার নতুন চারা গাছও বেরিয়েছে। এখানকার বাসিন্দাদের নারকেল সুপুরির বাগিচা আছে। কেমন দাম হয় সেগুলি এখন জানবো, তবে তার আগে বলবো আন্দামানে ঘুরতে এলে অবশ্যই কিন্তু ডাব খাওয়া উচিত। এত মিষ্টি জল আর মালাই, যে খেয়েছে সেই জানে।
সুপারি আর নারকেল, যেটা নারকেলটা আছে সেটা হলো কিলো হিসাবে যায়, যারা ওরা গাছ থেকে পেড়ে নিয়ে যায়, নারকেল ছেড়ে মানে ছাড়িয়ে ওই ওয়েটে বিক্রি করে, যেটা হলো বাইশ টাকা কিলো। যদি ডাবের জন্য নিয়ে যায় তাহলে গাছ থেকে পেড়ে নেয় ওরা কুড়ি টাকা করে, আর পাড়ার জন্য পাঁচ টাকা, গাড়িতে আরও পাঁচ টাকা, তাহলে ওদের তিরিশ টাকা পড়ে। ওরা বিক্রি করে পঞ্চাশ টাকা, কেউ কেউ চল্লিশ টাকা, ম্যাক্সিমাম জায়গায় পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। কোনো কোনো সময় দামটা কম হয়, কিন্তু সিজনে এটা অতিরিক্ত বেড়ে যায়। আর সুপারিটা দুশো আশি টাকা কিলো, আর কোনো সময় তিনশো সাড়ে তিনশো টাকা কিলো, কোনো সময় চারশো টাকা কিলো সুপারিটা। সুপারিটা নিজেদের কালেক্ট করতে হয়, শুকিয়ে ছালিয়ে বস্তা ভরে ওয়েট করে দিতে হয়। ওটা পানের জন্য ইউজ করে, বাইরে নিয়ে যায় বিক্রি করার জন্য। ব্যাপারীরা যারা আছে তারা ওরা এভাবে নিয়ে গিয়ে বাইরে সেল করে। আর এইখানে যারা পান খায় দোকানেও বিক্রি হয়। ওটা হলো ওরা যদি কেটে বিক্রি করে তাহলে একশো গ্রামের দাম পঞ্চাশ টাকা নেয়, আর যদি গোটা সুপারি হয় তাহলে চল্লিশ টাকা নেয় একশো গ্রামের দাম।
এখানে জানো তো হাঁস মুরগি সাইজ অনুযায়ী বাজারে সাতশো থেকে হাজার টাকা দরে বিক্রি হয়। যদিও গ্রামের কোনো বাড়িতে গিয়ে তা সরাসরি কিনলে পাঁচশো থেকে সাতশো টাকাতেও পাওয়া যায়। তেমনি গরুর দুধও এরা প্লাস্টিকের বোতলে করে বিক্রি করে। যারা গরুর দুধ বিক্রি করে তাদের বাড়িতে গেলে এরকম খালি প্লাস্টিকের জলের বোতল ঝুলিয়ে রাখতে দেখা যায়, যা তারা এই উদ্দেশ্যে ব্যবহার করে। কথা বলার পাশাপাশি এখানকার বাড়িঘরের মধ্যেও রয়েছে গ্রাম বাংলার ছাপ। যদিও পর্যটনের জন্য এখানকার মানুষের মধ্যে যেমন প্রাচুর্যতা এসেছে, তেমনি এসেছে আধুনিকতার জোয়ার। কিন্তু এখনও এখানে গ্রাম বাংলার মতোই মাটির বাড়ির নিদর্শন দেখতে পাওয়া যায়। একসময় এই মাটি নইলে বেড়া দেওয়া বাড়িঘর, নারকেলের পাতা, টিনের চালা দেওয়া বাড়িঘর বেশি ছিল এই দ্বীপগুলিতে। এখনও মাটির উনুনে কেউ কেউ রান্নাও করে। গ্রামের বেশিরভাগ বাড়িতে এখনও রয়েছে জলের কুয়ো। কুয়োর জল তারা এখনও নানান কাজে ব্যবহার করে। রয়েছে পুকুর, যেখানে হয় নানা রকম মাছের চাষ।
ন্যাজে যেগুলো না, ওই যে ন্যাজে দাগ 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 দাগ, ওইগুলো হাইব্রিড।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এইগুলো হচ্ছে এই
এমনি তেলাপিয়া ছোট ছোট।
তবে মাটির বাড়ির সংখ্যা আন্দামানের গ্রামগুলিতে এখন খুবই কম। বেশিরভাগ বাড়িগুলি পাকা বাড়ি, অর্থাৎ ইটের বাড়ি, এবং গ্রামের মধ্যেই রয়েছে পর্যটকদের জন্য বড় বড় পাঁচতারা হোটেল রিসর্ট। আন্দামানের গ্রামগুলিতে এসে আরেকটা বিষয় আমার ভীষণই নজর কাড়ল, সেটা হলো এখানকার মন্দির। এখানকার গ্রামগুলি আয়তনে খুব ছোট হলেও প্রতিটা গ্রামে প্রচুর মন্দির রয়েছে। বাজারের মধ্যে যেমন রাধাকৃষ্ণ মন্দির, দুর্গা মন্দির, শিব মন্দির দেখতে পাওয়া যায়, তেমনি লোকের বাড়িতেও মন্দির বানানো রয়েছে। এই দেখো, বানানো রয়েছে তুলসী তলা, আর এই হলো লোকনাথ বাবার মন্দির, কি অপূর্ব। রয়েছে শীতলা মন্দির, যেখানে পুজোর দিন সারা গ্রামের লোক একত্রিত হয়ে খিচুড়ি, ফল প্রসাদ, মিষ্টি খায়। চলে মা শীতলার গান। আন্দামানের এই গ্রামের মানুষদের কথার ধরন, তাদের রহন সহন, তাদের জীবনধারা দেখে নিশ্চয়ই অনেকেই মিল পাচ্ছ যে তাদের জেলায় কিংবা তারা যেখানে থাকে সেখানে তারা কিন্তু এখনও এই রকম ভাষাতে কথা বলে, এভাবেই হয়তো তারা থাকে। তো আমি এটাই আশা করব যে আন্দামানে যারা এখন বর্তমানে রয়েছে তারা তাদের এই সংস্কৃতিকে বজায় রাখুক, এভাবেই তারা এগিয়ে চলুক। আজকের ব্লগটা কীরকম লাগলো জানাতে একদম ভুলো না, আর এরকম ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। খুব ভালো থেকো, টাটা।
এইটা কাটিয়ে দিচ্ছি বাকি। না না, আবার ধরো এই প্লাস্টার করবো তো, এটা বাড়ি।